দেখাই, এই দেখেন আগুন দেখা যায় এবং দেখেন লাগলে কিন্তু ফায়ার। এটা হচ্ছে নতুন একটা বার্নার আসছে পঁচিশে, যেটা আপনার স্টার বার্নার বলে। আর এটা কিন্তু সম্পূর্ণ পিতল এবং দেখেন প্রত্যেকটা কিন্তু ব্ল্যাক করে দিছে, সম্পূর্ণ ব্ল্যাক স্টিল। এবং বার্নারটাও দেখেন অনেক হেভি, সম্পূর্ণ পিতলের বার্নার।
হ্যাঁ, অনেক দর্শক, যেটা বলছিলাম দুই হাজার পঁচিশ সাল কিন্তু চলে এসেছে। তো আপনারা সবাই জানেন যে দুই হাজার পঁচিশ সালে অনেক কিছুই আপডেট হচ্ছে। ঠিক সেভাবে আমাদের কিচেন রুমে যে চুলাগুলো থাকে সেই চুলাগুলো কিন্তু আপডেট হয়ে গেছে। বর্তমানে চলে এসেছে আধুনিক গ্রানাইটের চুলা। তো আজকে আমাদের সাথে আছে হোসেন ভাই। হোসেন ভাই কেমন আছেন?
জি ভালো, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ। তো আগেই বলে নেই, আমরা আজকে চলে এসেছি হোলসেল বাজারে। তো হোলসেল বাজারে হোসেন ভাই আজকে আমাদের দেখাবেন আপনাদের সংগ্রহে কি কি চুলা আছে, এবং একটা কথা বলছিলেন যে এই চুলাগুলো হচ্ছে তিরিশ পার্সেন্ট এনার্জি এফিসিয়েন্সি।
জি জি
তো আমাদের একটু দেখান চুলাগুলো এবং
আচ্ছা
সরি ডিটেলসগুলো আমাদের বলেন।
আচ্ছা, আজকে যে চুলাগুলি নিয়ে আসছি এগুলি সম্পূর্ণ কিন্তু দুই হাজার পঁচিশ সালের চুলা।
হুম,
আর এই চুলাগুলি কিন্তু সাধারণত যারা সিরামিক বা মার্বেলের ইউজ করছেন, এখন অরিজিনাল গ্রানাইটের চুলা নিয়ে আসছি। এটা কিন্তু অরিজিনাল গ্রানাইট, রাইট।
অরিজিনাল গ্রানাইটের। আচ্ছা
এতদিন কিন্তু সাধারণত যেগুলি নর্মালি দেখতেন দশ বারো হাজার টাকার মধ্যে গ্রানাইট স্টল লেখা থাকতো, ওটা মূলত ছিল মার্বেল, অরিজিনাল গ্রানাইট না। আজকে যেটা দেখাবো এটা অরিজিনাল গ্রানাইট। প্রাইস একটু বেশি পড়বে, বাট যারা একটা চুলা নিয়ে দীর্ঘস্থায়ী ইউজ করতে চান পনেরো বিশ বছরের জন্য, তাদের জন্য বলবো একটা গ্রানাইট চুলা নিয়ে যান।
আচ্ছা,
আর আজকে যে চুলাগুলি দেখাবো এটা কয়েকটা বিশেষত্ব আছে। এটা হচ্ছে নতুন একটা বার্নার আসছে পঁচিশে, যেটা আপনার স্টার বার্নার বলে।
Star burner.
Star burner, star বার্নারের অনেকে বলতে পারেন এটা সুবিধাটা কি? এটা সুবিধা হচ্ছে চতুর্দিক থেকে আগুনটা আসবে এবং এটা যে দমের আগুন, এই দমের আগুনটা চাইলে এই পাশ থেকে আবার এই পাশ থেকে কমাইতে পারবেন।
হুম,
এটা কমাইলে এখানে মাঝখানে চলে আসবে, আবার বাড়াইতে পারবেন। আর এটা কিন্তু সম্পূর্ণ পিতল,
আগুনটাও কাস্টমাইজ করা যাবে, তাই তো?
কাস্টমাইজ করা যাবে। আর এটা কিন্তু সম্পূর্ণ পিতল, ফুল পিতলের,
আচ্ছা, ফুল মেটাল। এবং দেখতে পাচ্ছি যে কোয়ালিটি খুবই প্রিমিয়াম কোয়ালিটি প্রিয় দর্শক, এবং অনেক হেভি।
একদম অনেক হেভি। জি।
আচ্ছা,
আর এই যে বার্নারগুলি দেখতেছেন, এই বার্নারগুলি দেখা যায় একটা বার্নার ইউজ করলে এই বার্নারগুলি কখনো দুমড়াবে না, মুচড়াবে না। সাধারণত চুলার বার্নারগুলি দেখা যায় অনেকে দুমড়া যায়, মুচড়া যায়। এগুলি এতটাই পিতলের কোয়ালিটি দিচ্ছে হাই, যেটা কখনো আপনার দুমড়াবে না, মুচড়াবে না। আর এই যে ইয়াটা দেখতেছেন পাথর, এটা সর্বোচ্চ, এই পাথরটা সর্বোচ্চ মোটা। এখন বাংলাদেশের যতগুলি চুলা আছে এর মধ্যে সবচেয়ে মোটা এটাই আছে। এবং ওয়েট, এটা বলতে পারেন এটা ওয়েট কত, এটা বাইশ KG plus, plus minus বাইশ, হ্যাঁ প্লাস মাইনাস এটার ওয়েট আছে বর্তমানে।
twenty two KG. আচ্ছা,
আর এবং ঝিকগুলি যেটা আনছে, এই ঝিকগুলি হচ্ছে ইস্পাতের, আর ইস্পাতের উপরে কিন্তু কোটিং করা আছে। এখন অনেকে হ্যাঁ কোটিং করা, ব্ল্যাক কোটিং করা।
হ্যাঁ, এখানে একটা কোটিং দেওয়া আছে।
ইস্পাতটা হইছে এটা কখনো ঝং ধরে না, এটা ঝং ধরে না এবং এটা হিট খেয়ে কখনো দুমড়ায় না বা হিট খেয়ে নষ্ট হয় না, Heat proof, right.
আচ্ছা, মানে টোটালি হচ্ছে এটা হিট প্রুফ। আচ্ছা,
আর এই যে আগুন, এতক্ষণ তো বার্নারে ইয়া বললাম, এবার আগুনে আসি।
আচ্ছা,
সাধারণত চুলার আগুন থেকে এটার আগুন এবার দেখেন কতটা বেস্ট করছে, পঁচিশ আইসা অনেক কিছু আপগ্রেড করছে। সেটা হচ্ছে দেখেন জাস্ট আগুনটা আমি আপনাকে দেখাই, এই দেখেন আগুন দেখা যায়,
আগুন এখন পর্যন্ত ভিজিবল না, মানে জাস্ট হচ্ছে আমরা মানে শব্দ শুনতে পাচ্ছি যে না ফায়ারিং হচ্ছে।
শব্দ শুনতে পারতেছেন ঠিক না?
আচ্ছা,
জাস্ট এইখানে হাতটা দিলে বুঝতে পারবেন কত তাপ। এই যে দেখেন টিস্যুটা দেখছেন, আমার হাত তাপে রাখতে পারতেছেন, এবং দেখেন লাগলে কিন্তু ফায়ার, দেখছেন?
ফায়ার।
হ্যাঁ, লাগলে কিন্তু ফায়ার হয়ে যাবে।
আচ্ছা
এবার আরেকটা জিনিস দেখাই আপনাকে, এই যে আগুনটা, এটা দেখতে হলে কি জানেন, এতটাই নীল এবং এতটাই হিট, জাস্ট আমি লাইটটা অফ করি দেন দেখতে পারবেন। লাইটটা অফ করো, দেখেন কত সুন্দর,
আচ্ছা, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন লাইট অফ করার পরে কিন্তু ফায়ারটা ভিজিবল হচ্ছে এবং ব্লু কালারের একটা ফায়ার কিন্তু আমরা দেখতে পাচ্ছি, অসাধারণ সুন্দর।
সম্পূর্ণ ব্লু। সাধারণ চুলাগুলি দেখা যায় যেগুলি কেবিনেট ছাড়া, এরকম হাই কোয়ালিটির চুলা ছাড়া ওগুলি লাল আগুন অনেক বড় হয়, আর এটা কি নীল আগুন তাপ। নীল আগুনের বৈশিষ্ট্য হয় প্রচুর হিট থাকে, যার কারণে রান্নাটা দ্রুত হয় এবং গ্যাসটা সাশ্রয়ী হয়। আর সবচেয়ে বড় কথা, কালি ওঠে না। এই চুলায় কখনো কালি উঠবে না, কখনো না, গ্যারেন্টি।
কালি হবে না।
যদি কালি উঠছে সাথে সাথে চুলা ফেরত, গ্যারেন্টি কর।
আচ্ছা, প্রাইজে আমরা একটু পরে আসব, কারণ প্রাইসটা হচ্ছে জি
তারপর জি প্রাইসটা আমি লাস্টে বলতেছি, যেহেতু মডেল আসছে তিনটা, তিনটার মধ্যে থ্রি বার্নার আসছে আর দুইটা টু বার্নার আসছে, তিনটাই কিন্তু দুই হাজার পঁচিশের চুলা, সর্বোচ্চ আপগ্রেড চুলা।
আচ্ছা।
এবং জাস্ট আমি দেখাই এই যে থ্রি বার্নারটা, থ্রি বার্নারটার ক্ষেত্রে বার্নারটা করছে অনেক সুন্দর, এবং দেখেন প্রত্যেকটা কিন্তু ব্ল্যাক করে দিছে।
হুম
এতে কি ব্ল্যাকের সুবিধা হচ্ছে, আপনার ভাতের মার কিছু পড়লে মুছতে সবচেয়ে সুবিধা।
হুম
স্টিল দেখা যায় পাঁচ সাত দশ বছর পর একটু কালারটা একটু কেমন জানি খারাপ হয়ে আসে, কিন্তু এটার ক্ষেত্রে কখনো কিছু হয় না, এটা পুরোটা ব্ল্যাক স্টিল দিছে। এবং এটা যে বার্নারগুলি হান্ড্রেড পার্সেন্ট পিতল, হান্ড্রেড পার্সেন্ট পিতলের বার্নার। আর এই পাথরের ক্ষেত্রে যে যেটা বললাম, এটাও হান্ড্রেড পার্সেন্ট গ্রানাইট স্টোন, এটাও হান্ড্রেড পার্সেন্ট গ্রানাইট স্টোন। এটা থ্রি বার্নারের। এর পাশাপাশি যে টু বার্নার চলে আসছে, টু বার্নারটাও দেখা দেয়, এটাও সম্পূর্ণ ব্ল্যাক স্টিল, এবং বার্নারটাও দেখেন অনেক হেভি, সম্পূর্ণ পিতলের বার্নার, অনেক হেভি, সম্পূর্ণ পিতলের বার্নার।
হ্যাঁ, অনেক হেভি। তো প্রিয় দর্শক, আপনারা এই চুলাগুলোর দাম কেমন হবে কমেন্ট করতে থাকেন, এবং এখনো যারা ভিডিওতে লাইক দেন নাই একটা লাইক দিয়ে ফেলেন।
আর আর প্রত্যেকটার সাথে করে একটা ছোট প্যানের জন্য প্যান সাপোর্টার দেওয়া আছে, প্রত্যেকটার সাথে পেয়ে যাবেন। এবার দামের বিষয় আসি।
আচ্ছা,
আর ডিজাইন তো দেখতেছেন তিনটা কিন্তু খুবই সুন্দর ডিজাইন আসছে এবার, আর তিনটাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাথর, গ্রানাইট স্টোন তিনটাই। আর যারা এলপিজি গ্যাসে ইউজ করবেন তাদের জন্য অনেক সাশ্রয়ী হবে, এবং যারা এখন শীতকাল ন্যাচারাল গ্যাসে মানে তিতাস গ্যাসে দেখা যায় প্রেশার কম থাকে সাধারণত চুলা, এই চুলাগুলি যারা নেবেন তাদের চুলায় যথেষ্ট পরিমাণে আপনার আগুনের ফ্লো পাবেন, মানে আগুনের ইয়া পাবেন। অনেক চুলা চলেই না।
আপনি যেটা বলছিলেন যে থার্টি পার্সেন্ট এনার্জি সেভ করে।
আর হ্যাঁ, থার্টি পার্সেন্ট এনার্জি বলতে এখানে গ্যাস বুঝাইছে, গ্যাসটা সেভ হবে।
আচ্ছা, এবার প্রাইজের ক্ষেত্রে আসি। আজকে একটা ধামাকা প্রাইস দিব, যেহেতু নতুন প্রোডাক্ট আর শীতে গরম অফার দিব, যেহেতু এখন চলতেছে শীতকাল, শীতকালে আজকে গরম একটা অফার দিব। সেটা হচ্ছে কেউ যদি এই টু বার্নার স্টার মডেলের চুলাটা নেন, তার জন্য অনলি রাখবো আপনার ষোলো হাজার পাঁচশো টাকা রাখবো, ষোলো হাজার পাঁচশো টাকা রাখবো।
ষোলো হাজার পাঁচশো টাকা।
এখন অনেকে বলতে পারেন ভাই এত দাম কেন নিয়ামার চুলা তো? ভাই এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্রানাইট স্টোন, এটা গ্রানাইট স্টোন। আগে মার্বেলের উপরে দেখা যেত, বলতো যে গ্রানাইট স্টোন, আসলে না, ওটা মার্বেল ছিল। হ্যাঁ, মার্বেলও কিন্তু পাথর, কিন্তু গ্রানাইট স্টোনটা হচ্ছে সর্বোচ্চ দামি, যেটার টেম্পারেচার আপনি এই গ্রানাইট স্টোনের কি একটা বৈশিষ্ট্য বিশেষত্ব বলি, এইটার টেম্পারেচার সর্বোচ্চ নিতে পারে আড়াই হাজার ডিগ্রি, যেটা পর্যন্ত এখনো আগুনের লালাও যদি কেউ দেয় ফাটবে না।
আড়াই হাজার ডিগ্রি।
হ্যাঁ, যেটা গ্রানাইট স্টোনের মূল বৈশিষ্ট্য, এটা কখনো ভাঙে না।
আচ্ছা আচ্ছা
এটা যদি আপনি আছাড় দিয়ে না ভাঙ, সাধারণত নর্মাল যদি ফালাও দেন কিছু না, এটার উপর যদি প্রচুর আঘাত করেন সেই ক্ষেত্রে ফাটার ভয় আছে, এর ব্যতীত কখনো ফাটবে না।
আচ্ছা,
এবার থ্রি বার্নারটা আসি। থ্রি বার্নারটা কেউ যদি নেন, এই মডেলটা, এই মডেলটা থ্রি বার্নার কেউ নিলে রাখতে পারবো সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা পড়বে।
সতেরো হাজার পাঁচশো টাকা,
এবং টু বার্নারে যদি এটা নেন তাহলে এটা রাখবো অনলি ষোলো হাজার টাকা রাখবো, ষোলো হাজার টাকা রাখবো।
ষোলো হাজার টাকা টু বার্নার।
হ্যাঁ
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে দুই হাজার পঁচিশ সালে অনেক কিছুই কিন্তু আপগ্রেড হচ্ছে এবং সবথেকে বড় কথা হচ্ছে যে এটা থার্টি পার্সেন্ট এনার্জি সেভ করতেছে, মানে আপনার যে গ্যাস, এলপিজি গ্যাস কিন্তু থার্টি পার্সেন্ট সেভ করে ফেলবে। তো দাম দেখলে অনেকের কাছে একটু বেশি মনে হতে পারে, কোয়ালিটি দেখতে হবে। এবং সবথেকে বড় কথা হচ্ছে যে আমার মনে হয় ছয় মাস সাত মাস এই চুলাটা ব্যবহার করলে আপনার এই চুলার দামই উঠে যাবে, কারণ যেই পরিমাণ এনার্জি সেভ করে সেক্ষেত্রে আসলে দাম দেখলে আসলে হবে না, কারণ কোয়ালিটিটা আপনাদের দেখতে হবে।
জি, সেভ করবে। জি
এবং যেভাবে এনার্জি সেভ করতেছে তার পাশাপাশি হচ্ছে ফায়ারিংটা অনেক সুন্দর এবং কোয়ালিটির তো কথাই নাই। আরেকটা বিষয় জানার ছিল ভাই, সেটা হচ্ছে এটার ওয়ারেন্টির ব্যাপারে আমাদের একটু বলতেন।
জি। আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টির ক্ষেত্রে আমি ভুলে গেছি, দুঃখিত, আমি আবার বলে দিই। ওয়ারেন্টি গ্যারান্টির ক্ষেত্রে পাবেন এই অটো স্পার্কের, যেটাই যে স্পার্ক দ্বারা আপনার আগুন, যে যে দেখাই আগুন ইয়াটা করতেছে, এই অটো স্পার্কের ফাইভ ইয়ার্স গ্যারান্টি পাবেন, পাঁচ বছর।
ফাইভ ইয়ার্স।
আগে নিয়ামা যে ওয়ারেন্টিটা দিত অনলি দুই বছরের গ্যারান্টি দিত ফাইভ মানে স্পার্কের, এখন ফাইভ ইয়ার্স গ্যারান্টি দিচ্ছে দিচ্ছে পাঁচ বছর স্পার্কের গ্যারান্টি পাবেন এবং দুই বছর ওয়ারেন্টি পাবেন, সাত বছর পাবেন।
আচ্ছা,
সেম এই তিনটা নতুন মডেলের ক্ষেত্রে একই, পাঁচ বছর অটো স্পার্কের গ্যারান্টি পাবেন, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
তো প্রিয় দর্শক, আপনারা কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনারা কোন চুলাটি নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট নেবেন, কোন চুলাটি আপনারা নিতে চান।